রাস্তার পাশ থেকে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার, ঘটনায় ব্যাপক শোরগোল রাজগঞ্জে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ Rajganj ফাটাপুকুর রাস্তার পাশে ছেলেটিকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। পাশেই পড়েছিল সাইকেল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা গেল, ছেলেটির নাম ধীরাজ রায়, বয়স সতেরো বছর, সন্ন্যাসী পাড়ার বাসিন্দা, Rajganj এম এন হাই স্কুলের ক্লাস টেনের ছাত্র। স্থানীয়দের অনুমান, এদিন পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল ছেলেটি, তখনই কোনোভাবে পড়ে গিয়েছিল রাস্তার পাশে জলের মধ্যে। যদিও এখনও বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। স্থানীয়রা আরও জানালেন, চার মাস আগেই ছেলেটির বাইক দুর্ঘটনা হয়েছিল, হয়তো সেই ঘটনার জেরে কোনো অসুস্থতা থাকতে পারে। ধীরাজের মা সুখানি অঞ্চলের এসএসজি গ্রুপের কর্মী। এই ঘটনায় আত্মীয়রা কান্নায় ভেঙে পড়েছেন। আইসি জানালেন, দেহ Rajganj গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে, তদন্ত করে দেখা হচ্ছে। পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে কিভাবে হলো বুঝে উঠতে পারছেন না কেউই। রাস্তার পাশ থেকে মিলল স্কুল ছাত্রের নিথর দেহ। চার মাস আগেই বাইক দুর্ঘটনায় ছেলেটির কোনো মতে প্রাণ রক্ষা হয়েছিল। এদিন সাইকেলে করে বাড়ি ফেরার পথেই রহস্য মৃত্যু।
সাইকেলটা হচ্ছে ওইটা ওর, ওই যে সাইকেল এসে মনে ইস্যু টিস্যু করতে গেছে। ওর তো আগে এই যে কয়দিন আগে অ্যাক্সিডেন্ট হলো না।
এখানে একটা দেখলাম একটা ছেলে নাকি পড়েছিল এখানে জলের মধ্যে, হ্যাঁ, পড়ে তারপর এখানকার স্থানীয় লোক দেখতে পায় নাই, ইয়ে ডেথ হয়ে গেছে। হ্যাঁ, মীরা রায় না,
বাড়ি কোথায়?
সন্ন্যাসীপাড়া,
সন্ন্যাসী পাড়ায়, সুকনি গ্রাম পঞ্চায়েত সন্ন্যাসী পাড়ায় বাড়ি।
পরে
Rajganj মহেন্দ্রনাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো মনে হচ্ছে হয়তো মাথা টাথা ঘুরে গেছে, হয়তো জল টল দিতে আসে, চোখে মুখে জল দিতে আসে।
ছিল।
আজকে স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
নাম হচ্ছে ধীরাজ, সাইকেলে করে যাচ্ছিল।
টোটো যাবে না।
নিউজ Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।